এই যে আমার চাচা কুকুরে খেতে দিবে ঝালমুড়ি। এই যে এই যে দেখুন, এই যে এই যে কুকুরে, এই কুকুরে এসে গেছে। মানে চাচার হাতে মনে একটা জাদু আছে না, কুকুরে ঝালমুড়ি দিচ্ছেন। এই যে
এ পশুখানা, পশু বলতে দিতে হয়।
এই যে পশুখানা না, এই যে কুকুরে খেতে দিয়েছেন, এই যে কুকুরেও খাচ্ছে।
হ্যাঁ, আমার নাম পশুখানা।
এই দর্শক, এই জায়গাটা দেখুন, একটা বটবৃক্ষের নিচে ছোট্ট একটা দোকান রয়েছে। এই যে এখানে একেবারে খুপড়ির মতো। এই দোকানের মধ্যে বয়োবৃদ্ধ আমার এক চাচা রয়েছেন, এখানে ঝালমুড়ি বিক্রি করেন। এর পাশাপাশি পাখি, সাপ, বেজি, ইঁদুর, কুকুর এই প্রাণীগুলোকে তিনি পোষ মানিয়েছেন এবং তাদেরকে নিয়মিতই খেতে দেন। সেই বিষয়গুলো আমরা জানাবো আজকের ভিডিওতে। এই চাচার কাছ থেকে আমরা চাচার মুখ দিয়ে শুনবো। আর পাখি এখানে কিভাবে খায়, কুকুর কিভাবে খায়, ইঁদুর, সাপ, বেজি কিভাবে খায়, সেই বিষয়গুলো এই ভিডিওতে আমরা তুলে ধরবো। চাচার মুখ দিয়ে শুনবো, চাচা খাওয়াবেন আর আমরা ভিডিও ধারণ করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি চমৎকার এই ভিডিওটা আমাদের সাথে যুক্ত থেকে আপনারা উপভোগ করবেন। চাচা, তাহলে কি কি প্রাণী খেতে দেন আপনি?
মানে আগে বহুত দিতাম ইঁদুর, এই সাপটা আমার পার কাছে থাকতো, তো ওই বিকেল হলে ওই ধোয়া সাপ ওই সেই থাকতো, আর ওই গল্প করতাম। তো সাপ মাছ ব্যাং আর পাবো ওখানে, তো মুড়ি খাইতো না। তো ওই পাতা জল পাইতে যায়, তাতে পড়ে গেছে, পড়ে যাই যাক তো মরিতে গেল। আর কুকুর আছে, এ আসবে খানিক পরে, তাইগুলো খাই দিতে বাড়ি।
কয়টা কুকুর?
এখানে এসে একটা কোনোদিন দুটো, আর আমার বাড়ি গেলে আটটা কুকুর, বাজারে কুকুর আমার খুঁজে বেড়ায় আমি কনে।
আর কি কি প্রাণী আসে খেতে?
এখানে পাখির মধ্যে ধরো শালিক, খুরলি পেঁচা, এই পেঁচা, দইয়েল, কবুতর, লোকের কবুতর আসি খাবে। তা কি করবো, পশুখানা এটার নাম, পশু আসলে খাইতে হবে।
ভালো লাগে এগুলো খাওয়াতে?
আমার খুব ভালো লাগে এই মানুষ খায়নি চাইয়ে বেজের এখন নেই।
আচ্ছা, বেজিও নাকি আসে? এখন নেই, মারা গেছে।
হম, ইঁদুর ওই জায়গায় আমার মনে কষ্ট লাগছে, ছটা খাইয়েছে বিড়ালে, আর দুটো অ্যাক্সিডেন্ট করিল।
ইঁদুরও মারা গেছে।
সেই এইরাম ডাক দিতাম ডিপজল, মান্না, সাবনু, এইসব ডাক দিলে চটপট করে উঠতো, আর দেবো খাবে, হাতে ধরলু খাইতো। এত শিক্ষা করিলাম।
ইঁদুরের নাম শাপনুর, ডিপজল, মান্না।
হ্যাঁ, খাইতো
এসব খাওয়ালে চাষি আবার রাগ টাগ করে না তো চাচা?
উনু বানাই দেয়।
পাখি তো সবসময় আসে নাকি?
হ্যাঁ, পাখির এই তিন খাওয়া হয়ে গেছে, আর চারবার খাবে, তারপর ওরা বাসায় যাবে। সন্ধি
সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে খাওয়াতেই থাকে না?
খাওয়াতি মানে এই এই যে প্যাকেট, ওই এক প্যাকেট মুড়ি চায় না, তা এক প্যাকেট হবে না। আর ওই কুকুরদের দিতে হবে এতটা মাখাই না, তো ওর তো আবার পেট ভরা দরকার, ও খাই চলে যাবে।
তাহলে মোটামুটি সাপ, পেজি, কুকুর, পাখি, ইঁদুর সব আপনার পোষ মানানো নাকি?
পোষ মানানো সাপ আমার মনে হয় যার সাপও পোষ মানানো যায়, যাদের খাদ্য জোগাড় করা যায়।